Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো মেহেদী হাসান হৃদয় পরিচালিত, শাকিব খান, ইধিকা পাল অভিনীত তাদের নতুন আপকামিং মুভি বরবাদ। তো বরবাদ মুভির ফার্স্ট সং দ্বিধা, তো এই গানটি কিন্তু রিলিজ করা হয়েছে। তো এই গানটি নিয়ে কথা বলবো, আসলে গানটি কেমন ছিল বা কেমন হলো এই গানটি। তো এই গানটির টিজার যখন রিলিজ করে, দ্বিধা গানের টিজার, তো তখনই আমি টিজারটা রিভিউ করছিলাম। দুর্দান্ত একটা টিজার ছিল, গানটা খুব সুন্দর ছিল। তো বেসিক্যালি আজকে যে গানটা বেশ কয়েকবার আমি শুনছি এবং এটা একটা রোমান্টিক ট্র্যাক ছিল, যেটা আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের কিন্তু মনে কড়া নাড়বে এই গানটা, মানে সবার মনের মতো একটা গান ছিল এটা। গানটার লিরিক্স দুর্দান্ত। তো বেসিক্যালি এনামুল তাওসিন যিনি এই গানটার লিরিক্স লিখছেন, তো তেনার প্রশংসা করতে হবে। তিনি খুব সুন্দর রোমান্টিকভাবে গানটার কথাগুলো লিখছেন, যে কথাগুলো সত্যিই খুব সুন্দর ছিল। আর এই গানটা কিন্তু গেয়েছেন প্রীতম হাসান, মিউজিক কিন্তু তিনিই করছেন। তো গানটার মিউজিক এবং তিনি খুব সুন্দরভাবে গানটি গেয়েছে। আমরা জানি প্রীতম হাসান তিনি শাকিব খানের সঙ্গে এর আগেও কাজ করছেন। তো এইটা বেসিক্যালি একটা রোমান্টিক ট্র্যাক, কিন্তু তিনি এত সুন্দর একটা ভয়েস ডেলিভার করছেন বা এত সুন্দরভাবে গানটি গেয়েছেন, যেটা সত্যি অসাধারণ ছিল। তো আমি যদি মিউজিক ভিডিওর কথা বলি, তো এখানে শাকিব খান, ইধিকা পাল তাদের যে কেমিস্ট্রি সেটা কিন্তু খুব সুন্দর ওয়ার্ক করে, সেটা খুব সুন্দর লাগে। বেসিক্যালি শাকিব খান তাকে মানে গুড লুকিং, হ্যান্ডসাম, দুর্দান্ত লাগতেছে এবং তার যে ক্যারেক্টার, মানে সে বলা যায় অনেক বড় লোক, ধনী পরিবার থেকে বিলং করে। তো সেইভাবে তার ক্যারেক্টারকে এখানে প্রেজেন্ট করা হয়েছে। অপরদিকে ইধিকা পাল, সে বেসিক্যালি মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং সে একটা মেবি কোম্পানিতে বা একটা অফিসে জব করে, যে সিনগুলো এই গানটাতে দেখানো হয়েছে। এবং শাকিব খান কোথাও গিয়ে প্রথম দেখায় তার প্রেমে পড়ে যায় এবং তার পিছে করতে থাকে, তার সঙ্গে বিভিন্ন কাজকর্ম। একটা সিন আছে দেখবেন যেখানে ছোট বাচ্চাদের চকলেট দিচ্ছে, মেবি ইধিকা পাল এই বাচ্চাদের কিংবা এই যে অনাথ আশ্রম, তো সেখানেই হেল্প করে শাকিব খান। ইধিকা পাল তাকে যেহেতু পছন্দ করে এবং তার সঙ্গে সেও সেখানে হেল্প করতেছে এবং শাকিব খানকে কিন্তু আমরা এই গানটাতে ড্রাগস নিতেও দেখতে পাচ্ছি। তো বেসিক্যালি তার ক্যারেক্টার একটা মানে ভিলেনিয়াস ক্যারেক্টার, কিন্তু সে প্রথম দেখায় ইধিকা পালকে ভালোবেসে ফেলতেছে। তো সেখান থেকে একটা রোমান্টিক গান সত্যি খুব সুন্দর ছিল, যেভাবে এই লাভ অ্যাঙ্গেলটাকে দেখানো হয়েছে গানটাতে খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। তাদের কেমিস্ট্রি, তাদের দুজনকে একসঙ্গে এত সুন্দর লাগতেছে। এখানে শাকিব খানের মেকআপ বলুন, তার কস্টিউম, তার মানে গুড লুকিং, হ্যান্ডসাম, একটা সত্যি অসাধারণ ছিল। এই গানটি দেখার পরে অনেকে আছে যারা নতুন করে শাকিব খানের ফ্যান হবে এবং অনেক মেয়ে হয়তোবা শাকিবের ওপর ক্রাশ খেয়ে যাবে আমার যতটুকু মনে হয়, কারণ তাকে খুব সুন্দর লাগতেছে। ইধিকা পাল তাকেও কিন্তু বেশ চমৎকার লাগতেছে। ইধিকা পালের বেশ কিছু সিন আছে, সে লুকিয়ে লুকিয়ে শাকিব খানকে দেখতেছে, তার চাউনি, তার ফেসিয়াল এক্সপ্রেশন, তার তাকানো, মানে সত্যি অসাধারণ চমৎকার একটা গান ছিল। এই গানটার প্রশংসা যদি কেউ না করে তো ভাই সেটা অনেক বড় একটা ভুল হয়ে যাবে, কারণ গানটাই কিন্তু সেই লেভেলের ছিল।
তো এবার ঈদে বেশ কয়েকটা মুভি রিলিজ করতেছে, দাগি, জঙ্গলি, জঙ্গলির ফার্স্ট সং আমি রিয়াকশন করছি, সেই গানটাও কিন্তু একেবারে খারাপ ছিল না। তবে সেই গানটার তুলনায় এই গানটা কিন্তু সেরা হয়েছে। এই গানটাকে সেরা একটা গান বলতে হবে। বরবাদের সেরা একটা গান ছিল এটা, সত্যি দুর্দান্ত গানটা, আমার কাছে অসাধারণ লাগছে। এই গানটা বেশ কয়েকবার শুনছি এবং যতবার শুনতেছি গানটির কথাগুলোর প্রেমে পড়ে যাচ্ছি। তো এই গানটা এখনও যারা শোনেন নাই তারা গানটি শুনুন, অসাধারণ একটা গান ছিল। এবং আমি পরবর্তী গানগুলোর অপেক্ষায় থাকবো, যেহেতু হাবিব ওয়াহিদের একটা গান আছে, একটা আইটেম সং আছে, আইটেম সংটা কতটুকু কেমন হয়, তুফানের লেভেলটাকে পূরণ করতে পারে কিনা সেটা দেখবার বিষয় হবে। তো আমি অনেকটা এক্সাইটেড, দেখা যাক পরবর্তী কন্টেন্টগুলো কেমন হয়। তো এই গানটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।